ভিউয়ার্স কেমন আছেন আপনারা আশা করছি খুবই ভালো আছেন ভিউয়ার্স আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে জটবাজবি সম্পূর্ণ একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে আপনারা বোনাস নেবেন সুতরাং আপনারা যারা সকল ধরনের গেম খেলে ইনকাম করতে চান সর্বপ্রথম নতুন অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে যে দেওয়া থাকবে আপনারা সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন তারপর আমরা বর্তমান যে জেডবাস যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি সেম এই ইন্টারফেসটিতে আপনাদের নিয়ে আসবে এখান থেকে এই যে সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন তারপর আপনাদের সামনে এই ফর্মটি ওপেন হয়ে যাবে এই ফর্মটি হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম তারপরে পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড কারেন্সি ফুল নেম ফোন নাম্বার ইমেল ভেরিফিকেশন কোড এই সমস্ত ডিটেলস দিয়ে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে হবে কিভাবে কোন নিয়মে আপনারা ফর্মটি ফিল আপ করবেন এজন্য আমি পুরো ফর্মটি এখন ফিল আপ করে নিচ্ছি ভিউয়ার্স আমার ফর্মটি কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে আমি উপরে যে ইউজার নেমটি দিয়েছি সবগুলো অক্ষর ছোট হাতের এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিয়েছি তারপরে পাসওয়ার্ড এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতে তারপরেগুলো সব ছোট হাতে তারপরে লাস্টে কিছু সংখ্যা এরপরে কনফার্ম পাসওয়ার্ড উপরে পাসওয়ার্ডটি আপনারা কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পেস্ট করে দিবেন তারপর কারেন্সি এটা বিডিটি রেখে দিবেন এরপরে হচ্ছে ফুল নেম আপনাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিবেন তারপর ভিউয়ার্স ফোন নাম্বার অবশ্যই আপনাদের যে নাম্বারে বিকাশ নগদ রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটি আপনারা জিরো বাদ দিয়ে দশটা নম্বর বসিয়ে দিবেন কেননা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারই শুধু উজ্জ্বল নিতে পারবেন তারপর ভিউয়ার্স ইমেল আপনাদের ফোনে যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন সবশেষে নাইন ডাবল ফোর এইট আমরা ডান পাশে চার সংখ্যার যে কোডটি পাচ্ছি এই কোডটি আমরা বাম পাশে খালি করে বসিয়ে দেব পুরো ফর্মটা রেডি হয়ে গেলে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ডটি রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েই হচ্ছে আমাদের সবসময় অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে যদি ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি আমরা ভুলে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেম ফেস করতে পারি যদি আমাদের কাছে স্ক্রিনশটটি থাকে তবে সেই সমস্যাটি কিন্তু আমরা নিজেরাই সলভ করে নিতে পারবো ভিওর্স এখন আমি নিচে কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এখান থেকে আমরা চলে যাব হোম পেজে তারপর উপরে সেভ বাটনটিতে আমরা একটি ক্লিক করে দিব এবং অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য এই যে মাই অ্যাকাউন্ট নামে ডান পাশে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করে দেব তারপর এখান থেকে চলে যাব পার্সোনাল ইনফোতে তারপর ভিউয়ার্স আমরা সর্বপ্রথম ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য যে নট ভেরিফাইড অপশনটি রয়েছে এই নট ভেরিফাইড একটি ক্লিক করে দেব তারপর ভিউয়ার্স এখান থেকে আমরা এই ভেরিফাইড অপশনটিতে একটি ক্লিক করে দেব এরপর আমাদের ফোনে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে মেসেজ অথবা কলের মাধ্যমে যদি কল আসে আমরা কলটা রিসিভ করবো আমাদের কোডটি শুনবো আর যদি মেসেজ আসে ওই মেসেজের চার সংখ্যার একটি কোড থাকবে আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে সেম প্রসেসে এভাবে আপনারা ইমেলটিও ভেরিফাইড করে নেবেন তবে ইমেল ভেরিফাইড না করলেও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন উইড্রো করতে পারবেন গেম খেলতে পারবেন কোনো ধরনের কোনো অসুবিধা হবে না যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে ইমেল ভেরিফিকেশনের জন্য কোডটি কিন্তু আপনাদের ইমেলে পাঠানো হবে ইমেলে পথ আট সংখ্যার কোডটি আপনারা এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ইমেলটিও ভেরিফাইড হয়ে যাবে সব শেষে ভিওস নিচে এডিট বার্থডে রয়েছে এই এডিট অপশনটিতে ক্লিক করে এখান থেকে আপনার আপনাদের সালটি বসিয়ে নেবেন সালটি বসানো হয়ে গেলে এই যে সেভ বাটন রয়েছে এই সেভ বাটনটিতে একটি ক্লিক করে দেবেন ভিউয়ার্স আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড এখন হচ্ছে আমরা ডিপোজিট করার জন্য এবং বোনাস নেওয়ার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এই ডিপোজিট অপশনটির উপরে একটি ক্লিক করে দিব তারপর আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে ডিপোজিট করার আগে অবশ্যই আমরা বোনাসটি সিলেক্ট করে নিব এর জন্য উপরে যে ছোট অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিলে আপনাদের সামনে বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে এখানে কিনতে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট সাত হাজার সাতশো সাতাত্তর টাকা পর্যন্ত বোনাস নেওয়ার সুযোগ রয়েছে আপনারা যে বোনাসটির উপরে ক্লিক করবেন সেই বোনাসটি কিন্তু আপনাদের সিলেক্ট হয়ে যাবে আর বোনাসটি সিলেক্ট করেই হচ্ছে আপনারা ডিপোজিটটি করবেন আমি কিন্তু কোনো বোনাস সিলেক্ট করে নিই কারণ এখানে কিন্তু বোনাসগুলোর কিছু নিয়ম কারণ রয়েছে প্রত্যেকটা বোনাস কিন্তু গেমের উপরে ভিত্তি করে এবং বোনাসের টার্ন কিন্তু বেশি থাকে আমি নর্মাল ডিপোজিট করছি কারণ নর্মাল ডিপোজিট হচ্ছে এক গুণ টার্ন ওভার যে কোনো গেম খেলতে পারবেন যদি আপনি এক টাকা ডিপোজিট করেন দুই টাকা টার্ন আপনারা যারা এখন বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন বিকাশ সিলেক্ট করবেন যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদ সিলেক্ট করবেন তারপর এখানে প্রথমটি হচ্ছে ক্যাশ আউট হচ্ছে সেন মানি আমি হচ্ছে ক্যাশ আউটই সিলেক্ট করেছি এরপর নিচে আমি এখানে অ্যামাউন্টটি এক হাজার টাকা বসিয়ে দিয়েছি তারপর নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাউন্ডারিতে একটি ক্লিক করে দিচ্ছি তারপর ভিওস আমাদের সামনে পেজটি ওপেন হয়ে যাবে উপরে যে কোম্পানির নাম্বারটি রয়েছে এই কপি অপশন থেকে আমরা নাম্বারটি কপি করে নিব তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফোনের হোম পেজে তারপর বিকাশ অ্যাপ লগ ইন আমরা অ্যাপের মাধ্যমে সবসময় যেভাবে ক্যাশ আউট করি সেম প্রসেসে কোম্পানি এই নাম্বারটিতে আমরা এক হাজার টাকা ক্যাশ আউট করব। যদি নাম্বারটির আগে জিরোটি দেওয়া না থাকে অবশ্যই আপনারা জিরোটা নিজেরা অ্যাড করে নেবেন ক্যাশ আউটটি সফল হয়ে গেলে আপনাদের বিকাশের ইন্টারফেসটি কিন্তু সেম এমন থাকবে আপনারা এই স্ক্রিনশটটি রেখে দিবেন এবং এখান থেকে আপনারা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন তারপর আবার রিসেট বাটনে ক্লিক করে চলে আসবেন জেডবাস বাস ব্যাটিং অ্যাকাউন্ট এই অপশনটিতে আপনারা যে ট্রানজাকশান আইডিটি কপি করেছিলেন এই ঘরটিতে পেস্ট করে দিবেন তারপর নিচে চুস ফাইল রয়েছে এই চুস ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে আপনারা ক্যাশ আউটে স্লিপটার উপর একটি ক্লিক করে দিবেন তারপর এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে গেছে এরপর নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিলে আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে কোম্পানি সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে ভিউয়ার্স আপনাদের ইন্টারফেসে কিন্তু এই জেড বি যে অপশনটি রয়েছে এটা হচ্ছে কোম্পানির লাইভ চ্যাট এই লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা এনি টাইম চব্বিশ ঘন্টা যে কোনো মুহূর্তে বেটিং সংক্রান্ত যে কোনো সমস্যা তাদের সাথে যুক্ত হয়ে কথাগুলো সলভ করে নিতে পারবেন শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে সাইন আপ লিঙ্কটা পেয়ে যাবেন সেখান থেকে খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিও লাইক বাটনটি একটি ক্লিক করে দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন